মানুষ। নবী রসুল যাইন তাইন আছইন, তাইন তাইনও মানুষ। নবী রসুলও মানুষ, ফরিস্তা নি? নবী রসুল ফরিস্তা নায়, মানুষ। আমরাও মানুষ, সমান না নি? না, সমান নায়। কেনে সমান নায় বুলে আমরা মানুষ, বুঝিলাইবা অউ জাগাত আমরার খালি চউখে ফিফড়া কয় হাত দূরই দেখমু, কয় হাত দূর? কয় হাত? চাইর হাত, পাঁচ হাত, এর উপরে দূর দেখা যায় না। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে আল্লাহরে কইন, "আল্লাহ, আমার বড় শখ, আমার বড় সাধ মালিক, আমি তুমারে দেখতাম।" আল্লাহর জাতে জানাইলা, "মুসা, লান তারানি, ও মুসা, তুমি আমারে কখনো দেখা সম্ভব নায়।" মুসা আল্লাহর জাতর কাছে বড় কাকুতি মিনতি করইন, আল্লাহর জাতে কইন, "মুসা, পাহাড়ের দিকে তাকাও।" ফালাম্মা তাজাল্লা রাব্বুহু, যে সময় আল্লাহর জাতে তজল্লি ঢালইন পাহাড়ের উপর, পাহাড়টা জ্বলিয়া ছারখার অই যায়। ওয়া খাররা মুসা সাইকা, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই তজল্লি দেখিয়া মুসাও বেহুশ অইয়া পড়ি গেলা। তরক যে সময় দে, এই সময় আসমানেদি চাইলে চউখর জুতি বাড়ে তো? বাড়ে না? কি হয়? কত সময় লাগি চউখ আন্দাইর অই যায়। মুসা আলাইহিস সালামে তজল্লি দেখলা, চউখের জুতি বাড়িল না কমলো? অউ পরিমাণ বাড়া দিছে মুসা আলাইহিস সালামের চউখের জুতি। এক মাইল অথবা দশ মাইল দূর পর্যন্ত হযরতে মুসা আলাইহিস সালামে খালি চউখে ফিফড়া দেখতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আশিক উম্মত অকল, রাসূলুল্লাহর চউখের জুতি কেমন, কেমন দেখতা? বাইক যাইন তাইন রাইড করো, চালাও, আশি কিলোমিটার স্পিড যদি বাইকর মধ্যে থাকে।